আমারই লেখা কিছুদিন আগের। কবিতার নাম কবিতার জন্ম। মাঠের ধারে খেলতে খেলতে শিশুটি যখন লেবু পাতায় বসা প্রজাপতিটিকে তন্ময় হয়ে চেয়ে দেখে, তখন তার চোখের পাতায় নতুন কবিতা লেখা হয়। রাস্তার ধারে মাটি কাটতে কাটতে শ্রান্ত লোকটি হঠাৎ আকাশ পানে তাকিয়ে কালো মেঘ দেখে মোহিত হলে সেও একটি কবিতার জন্মক্ষণ। ঘরের বউটি রান্নাবান্না সেরে আঁচলের খুঁটে কপাল মুছে যখন ঘুমন্ত শিশুর কপালে আলগোছে চুমু খায়, সে আদর কবিতা হয়ে ওঠে। অন্ধ ভিক্ষুণীর রিক্ত কাঁপা হাতে যখন নিতান্ত সংকোচে দুটো টাকা গুঁজে দেয় পোড় খাওয়া পকেট মার, রেলের কামরার ভিতরে তখন নতুন কবিতার ছন্দ বোনা হয়। ধন্যবাদ।
নমস্কার। না, আজকে নারী দিবস নয়, তবে বলা ভালো বছরের প্রতিটা দিনই নারী দিবস। সেই রকমই এক সাধারণ নারীর সাধারণ দিন কাটানোর কথা রইল আমার এই কবিতায়। কবিতার নাম আকাশে মাদল বাজে। সন্ধে থেকে আজ আকাশে মাদল বাজে, মনেতে দামামা। মাটির সে কোন ভাঙাচোরা ঘরে একা আছে তার দুই অবোধ শিশু। টিনের ছাদের চোয়ানো জল আজ ফোয়ারা হয়ে আছড়ে পড়ছে বিছানায়। নারী সে পা চালায় তবু জোরে, মাথা তার ঢাকা চালের পুরনো বস্তায়। যদিও তখন দূরে আকাশে মাদল বাজে, মনেতে দামামা। ভিক্ষা মেলেনি তার এই হঠাৎ বর্ষায়, কোন কালে স্বামী তার গেছে ছেড়ে। শুনশান পথঘাট, কুকুরগুলোও লুকিয়েছে ল্যাম্পপোস্টগুলোর আধো ছায়ার মাঝে। নারী সে তবু আস্তা কুড়ে খোঁজে ভিজে যাওয়া গলে যাওয়া দুমুঠো খাবার। যদিও সেদিন আকাশে মাদল বাজে, মনেতে দামামা। ভিজে মুখে দুটি শুকনো বুকে আঁকড়ে থাকে সে তার অমূল্য খাবার। একা একা খিদে পেটে থাকে অপেক্ষায়, ঘরেতে দুটি দুধের শিশু আধা ঘুমে। নারী সে কল্পনার আদরে ভিজে জড়ায় মনে মনে স্নেহের ছোঁয়ায়। অন্তরালে যদিও আকাশে মাদল বাজে, মনেতে দামামা।
মোড়ে ওরা কারা ওই শকুনের দল ওত পেতে বসে আছে আলো আধারিতে? এক হৃৎপিণ্ড হাতে, এক হৃৎপিণ্ড জরায়ুতে, কাঁপতে কাঁপতে সতর্ক দুই পা ফেলে নারী এগিয়ে চলে সেই মাংসলোভীদের দিকে। ওদের পেরোলেই যে আছে তার সংসার। বিষণ্ণ ভিজে রাতে আকাশে মাদল বাজে, মনেতে দামামা। নমস্কার।
ফুলের দোকানটা পঞ্চাশোর্ধ্ব দিনেশই চালাতো। ফুটপাথে লাল হলুদ ফুটো ছাতার নিচে দোকান। প্রতি বৃহস্পতিবার মর্নিং ওয়াক সেরে ফুল নিয়ে বাড়ি ফেরা। দীনেশ চলে গেল। কর্কটের কামড় দীনেশকে বেশি দিন ফুলের কাছে থাকতে দিল না, পুড়িয়ে দিয়ে গেল। তিরিশ ঊর্ধ্ব বিধবা বউ ফুল মালা তুলসী বেচতে এসে স্বামীর দোকানের নতুন ফুলওয়ালি। বাড়িতে নাইনে পড়া মেয়ে, খাঁ খাঁ করা উঠোন, দাউ দাউ করা খিদে নিয়ে ভাড়া টালির বাড়ি যেন গিলে খেতে আসে। ফুলওয়ালিকেও গিলে খাওয়ার লোক কম নয়। ফুটো ছাতা দিয়ে বৃষ্টি গলে গলে পড়ে, ভিজে যায় আঁচল। করুণাময়ের করুণা নেই, করুণা কেবল ক্রেতার। ভেজা আঁচল সামলে দোকানির ফুল দিতে দেরি হলেও হাসি মুখে দাঁড়িয়ে ক্রেতা। ফুল নানা রকম, ক্রেতাও নানান। দোকানির মন ভিজে ওঠে। মেয়েটা স্কুলে গেছে, ছাতা ভোলেনি তো, নাকি সেও ভিজে যাচ্ছে? থই থই জল রাস্তায়, শুধু কলঘরে বড় জলের অভাব, কলঘরে বড্ড জলের অভাব। রাতে তোমার রুটি করা হয়ে গেলে তুমি আর বাবা খেতে বসবে। আমি এখন ডিনার টেবিলে খাবার খাচ্ছি। কতদিন তোমার হাতে রান্না খাই না মা, এবার পুজোর ছুটিতে গেলে তোমার হাতে রান্না খাবো। তুমি চুলে বিলি কেটে দেবে, আমি তোমার কোলে মাথা রেখে শোব, আর তুমি শোনাবে সেই মেয়েটির গল্প যার এক বিরাট স্বপ্ন ছিল, সে মানুষের সেবা করবে। আর শুধু এই রাতটা মা, কালকেই আমার লম্বা ছুটির ফাইল পাশ হয়ে যাবে। বাবাকে স্টেশনে আসতে বলো, আমি বাড়ি আসছি।
আপাতত বৃষ্টিপাতের আগাম খবর নেই তো কোনো। তুমিও কি আমার মতো এফএমেও কবিতা শোনো? এখনও কি দেরাজ খুলে, এখনও কি দেরাজ খুলে বছর শেষের কষ্ট গোনো? সাহস যখন দিলেই শোনো, বলছি তোমায় মনটি খুলে, সব ভুলের যেমন ঠিকটি আছে, তেমন ঠিকটি আছে সকল ভুলে। তেমন আসর পেলে খোঁজটি দিও, তেমন আসর পেলে খোঁজটি দিও, কবি বলে ধরব মেলে। কে আর দেয় সুখের খবর, দুঃখের খবর দিচ্ছে ঢেলে। সব কাজেরই মাঝে দেখি মন ভেসে যায় কাব্য পেলে। গদ্যে পদ্যে যেথায় বলো আনন্দ গান অন্ত মিলে। আপাতত পাল্টে দিলাম, ডাকেই এলো এই ছন্দ, তেমন ডাকার কইবা আসে, কেবল শুনি দ্বিধা দ্বন্দ্ব। তোমায় রাখি ভালোর ভালোই, তোমায় রাখি ভালোর ভালোই, আত্মভোলা আমি মন্দ। নমস্কার, শুভ সন্ধ্যা। স্বরচিত কলমে পূর্বা মাইতি।
নমস্কার, আমি সন্তোষী ব্যানার্জি চ্যাটার্জি। আজকে আমার নিবেদন একটি কাব্যনাট্য স্বরচিত বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহপাঠ। আসবো স্যার? একটা রিপোর্ট লেখাতে এসেছি। আসুন আসুন। আসলে আমি বলতে এসেছি আমায় বিয়ের প্রতিশ্রুতি দিয়ে। থাক থাক, অফিসার মাথা তুলে তাকালেন। তা কত বয়স হবে? দেখে তো মনে হচ্ছে নাবালিকা। তা এই বয়সেই মামনি? আরে স্যার শুনুন না, আরে আমাদের স্কুলের আমারই সহপাঠী খালি আমার পেছনে ঘুরঘুর করছে আর বলছে আমায় বিয়ে করবি, বিয়ে করলে বাসন মেজে দেবো, কাপড় কেচে দেবো, যা যা করার সব কাজ করে দেবো, প্লিজ আমাকে বিয়ে কর না। বলুন স্যার, এই বয়সে বিয়ে করা যায়? তাহলে কন্যাশ্রী টাকাটা পাবো আমি? আমি তো সঙ্গে সঙ্গে না করে দিলাম। তারপর ও আচ্ছা, তা তোমাকে বিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে, তুমি নাকচ করে দিয়েছো, এখানে আবার রিপোর্ট লেখাবার কি আছে? আরে শুনুন না স্যার, কি হয়েছে? আরে বলো বলো কি হয়েছে, সেটাই তো শুনতে চাইছি। সেদিন সেদিনও বড্ড বাড়াবাড়ি করে ফেললো। কি বাড়াবাড়ি করলো? জড়িয়ে ধরলো?
বলো বলো শিগগিরই, নারী নির্যাতন একদম সহ্য করব না, একদম ফাটকে পড়ে দেবো। কত বয়স বললে যেন? ষোলো বছর। এখন হোমে থাকবে, তারপর একদম সোজা শিঘরে। নারী নির্যাতন আমি সহ্য করব না। আরে স্যার শুনুনই না, সেদিন সেদিন স্যারের কাছে পড়তে গিয়েছি, ও গেছে, স্যার একটু বাইরে গেছেন, সেই সময় সেই সময় কি করলো, জড়িয়ে ধরলো। আরে স্যার শুনুন না, ওই যে ভোতা কম্পাসটা হাতে হাতে ফুটিয়ে দিল। কিছু হয়নি স্যার, ওই নুন ছালটা উঠেছিল, আমি তাতেও গলিনি। এই কি হলো, কি ব্যাপার, এখানে তো তোমার অভিযোগের ছিটে ফোঁটা পাচ্ছি না। সে তোমাকে প্রেম নিবেদন করেছে, বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে, তুমি নাকচ করেছো, তোমাকে এই ছেলেটি কিছু করেছে? না স্যার, কিছুই করেনি। তাহলে কিসের রিপোর্ট লেখাতে এসেছো? ইয়ার কি হচ্ছে, যত সব সময় নষ্ট করার ধান্দা। যাও তো, যাও তো, বেরো। স্যার শুনুন না, কত কষ্টে পড়ে আমি রিপোর্ট লেখাতে এসেছি। সেই দিন ল্যাবে যাচ্ছিলাম, ল্যাবে যেতে যেতে আমার স্কুলের যে ছাতিম গাছটা আছে, সেই ছাতিম গাছটার নিচে ফিস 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 কথা শুনে আমি পা টিপে টিপে এগিয়ে দেখি আমার স্কুলের যে সহপাঠী আরেকজন আছেন নন্দিনী, তাকে ওই ছেলেটি বলছে, নন্দিনী আমায় বিয়ে করবি? বিয়ে করলে বাসন মেজে দেবো, কাপড় কেচে দেবো, সব যা যা করার, মানে মানে আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে যা যা বলেছিল ওই নন্দিনীকেও তাই বলছে। বলুন স্যার, তো তুমি রাজি হওনি, তাতে নন্দিনীকে বলেছে, নন্দিনী রাজি হলে হবে, এখানে তোমার রিপোর্ট লেখানোর কি হয়েছে? রিপোর্ট লেখানোর কিছু নেই স্যার বলছেন। একই ক্লাসে দু দুজন সহপাঠীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহপাঠ অন্যায় নয়, অপরাধ নয়? বলুন না স্যার, অপরাধ নয়? রিপোর্ট কি লেখানো হবে না স্যার? প্লিজ আমার রিপোর্ট লিখুন। নমস্কার।